পরিফেরা। তো আমি যদি বলি তোমাদের প্রশ্ন করি সব থেকে আদি প্রাণী কোনটা, সব থেকে গরিব কোনটা, সবার আগে কোনটা আসছে, সব থেকে অনুন্নত কোনটা, কেউ আনসার দিতে পারবা? চ্যাট বক্সে লিখো সব থেকে অনুন্নত কোনটা, সব থেকে অনুন্নত কোনটা? পরিফেরা। এখন এই পরিফেরা আসছে সবার আগে, সবার। এখন এই যে তোমরা অনলাইন ক্লাস করতেছো, তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে, তোমাদের মেসেঞ্জার চালাচ্ছ তোমরা, তোমাদের টুইটার অ্যাকাউন্ট আছে। তো এই পরিফেরা যারা আছে তাদের কি এই ধরনের কোনো স্কোপ ছিল? পরিফেরার কি কোনো স্কোপ ছিল? পরিফেরার কোনো স্কোপ ছিল না। তাই এই যে তোমাদের এত কিছুর অনলাইন ক্লাসের ইন্টারনেটের এত স্কোপ আছে, পরিফেরার কোনো স্কোপ ছিল না। পরিফেরা যেহেতু সব থেকে আদি, সব থেকে পুরানা, তাদের কোনো স্কোপ নাই। তাই পরিফেরার বৈশিষ্ট্য আমরা মনে রাখবো স্কোপ নাই, নো স্কোপ। ঠিক আছে, পরিফেরার বৈশিষ্ট্য আমরা মনে রাখবো নো স্কোপ। এনতে নালীতন্ত্র, ওতে অস্টিয়া, ওতে অস্কুলাম, এসতে স্পিকিউল, সিতে কোয়ানোসাইট, পিতে হচ্ছে পস। No scope. পরিফেরা যেহেতু সব থেকে আদি, সব থেকে পুরানা, তাই তার কোনো স্কোপ নাই। এজন্য হচ্ছে একে আমরা মনে রাখবো নো স্কোপ দিয়ে, নো স্কোপ দিয়ে আমরা মনে রাখবো। ঠিক আছে, আমরা মনে রাখবো কি দিয়ে? নো স্কোপ দিয়ে। তাহলে এনতে নালীতন্ত্র, ওতে অস্টিয়া, ওতে অস্কুলাম, এসতে স্পিকিউল স্পঞ্জিন, সিতে কোয়ানোসাইট, আর পিতে হচ্ছে পস। পস মানে নিশ্চল। আর আরেকটা দেখো আছে ই, ইতে কোনো কিছু নাই। ঠিক আছে, নো স্কোপ, যেহেতু সব থেকে আদি তার কোনো স্কোপ ছিল না, নো স্কোপ। গেল পরিফেরা গেল। এখন এই যে পরিফেরা আমরা বললাম যে ওতে হচ্ছে কি অস্টিয়া, অস্টিয়া হচ্ছে অনেকগুলো ছিদ্র, ফুটা। দেখো এই যে পরের ছবিটাতে দেখো, এই যে দেখো ছবিটাতে দেখা যাচ্ছে যে দেহে অনেকগুলো ছোট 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 ফুটা। এই যে এখানে দেখো অনেকগুলো ছোট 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 ফুটা, এই ফুটাগুলোকে বলা হচ্ছে অস্টিয়া। এই যে ফুটাগুলো, এগুলো হচ্ছে অস্টিয়া। তো তাহলে হচ্ছে অস্টিয়া যেহেতু অনেকগুলো ছোট ছোট ছিদ্র, তাই পরিফেরাকে আমরা বলতেছি ছিদ্রাল প্রাণী। তাহলে আমি বেশি সূত্র কিন্তু দিব না বা কঠিন কোনো সূত্রও দিব না। বললাম যে পরিফেরা সব থেকে পুরানা, তার কোনো স্কোপ নাই, এই জন্য এটাকে বলা হচ্ছে নো স্কোপ। ঠিক আছে, এবং হচ্ছে এর উদাহরণ শুধু একটাই মনে রাখবা, দেখো স্পঞ্জ। আর উদাহরণগুলো মনে রাখার দরকার নাই, বৈজ্ঞানিক নামগুলো লাগবে না। এখন চলে আসা নিডারিয়া। নিডারিয়াকে আমরা বলতেছি সমুদ্রের ফুল। দেখো দেখতে অনেক সুন্দর, জেলিফিশ বর্ণিল রূপদান করছে, এজন্য এটাকে বলা হচ্ছে নিডারিয়া। নিডারিয়ার বৈশিষ্ট্যগুলো, নিডারিয়াকে সমুদ্রের ফুল বলা হচ্ছে। নিডারিয়ার বৈশিষ্ট্যগুলো তোমরা হাইড্রা পড়ার সময় পড়ে ফেলছো, এজন্য হচ্ছে আমি নিডারিয়ার বৈশিষ্ট্যগুলো নতুন করে আর পড়াবো না। নিডারিয়ার উদাহরণগুলো দেখো আমি স্লাইডের মধ্যে তুলে দিয়েছি, এই উদাহরণগুলো পড়লে তোমাদের জন্য এনাফ। এখন দেখো নিডারিয়ার বৈশিষ্ট্যগুলো, নেমাটোসিস্ট কি তোমরা হাইড্রার ক্ষেত্রেই পড়ছো। সিলেন্টেরন নামক একটা গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর থাকে যেটা পরিবহন এবং হচ্ছে পরিপাক এবং সংবহনের কাজ করে, এটাও তোমরা হাইড্রাতেই পড়ছো। এবং এর দুইটা দশা থাকে, একটা নাম হচ্ছে পলিপ, একটা নাম হচ্ছে মেডুসা। এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তোমাদের হচ্ছে হাইড্রায় কোথাও দেয়া নাই। পলিপ এবং মেডুসা আমি পড়াই, পলিপটা কি আর মেডুসা কি।
এই দুইটা হচ্ছে হাইড্রার দুইটা দশা, তোমরা হচ্ছে একটু মনোযোগ দাও। তো মনে রাখবা পতে পলিপ পতে প্যারালাইজড, পতে পলিপ পতে প্যারালাইজড, পতে পলিপ পতে প্যারালাইজড। যেহেতু প্যারালাইজড, প্যারালাইজড মানে কি? প্যারালাইজড মানে হচ্ছে সে নড়াচড়া করতে না। তাহলে পতে পলিপ পতে প্যারালাইজড, পলিপ হচ্ছে প্যারালাইজড, প্যারালাইজড মানে কি? স্থবির, মানে সে হচ্ছে স্থবির, নড়াচড়া করতে পারবে না। যেহেতু সে নড়াচড়া করতে পারে না, চলাচল করতে পারে না, তার পক্ষে কি যৌন জনন বা যৌন প্রজনন করা সম্ভব? তোমাদের কি মনে হয়? হাজবেন্ডও প্যারালাইজড হয়ে আছে, ওয়াইফও প্যারালাইজড হয়ে আছে, তাদের মধ্যে কি যৌন প্রজনন ঘটানো সম্ভব? সম্ভব না। তার মানে হচ্ছে পলিপ হচ্ছে অযৌন। এখন মনে রাখবা মেডুসা, মতে মেডুসা মতে মুক্ত। মেডুসা মুক্ত, নড়াচড়া করতে পারে, চলাচল করতে পারে। যেহেতু নড়াচড়া করতে পারে, চলাচল করতে পারে, তার পক্ষে কি যৌন মিলন করা সম্ভব নাকি সম্ভব না? সম্ভব। তার মানে মতে মেডুসা মতে মুক্ত, যেহেতু মুক্ত জনন কোন ধরনের হবে? জনন হবে যৌন। আবার বলি, খুবই ইম্পর্টেন্ট, পতে পলিপ পতে প্যারালাইজড। তোমরা খুব উল্টাপাল্টা করে ফেলো। পতে পলিপ পতে প্যারালাইজড, প্যারালাইজড মানে নড়াচড়া করতে পারে না, তার মানে স্থবির। যেহেতু স্থবির তার মানে হচ্ছে অযৌন। মতে মেডুসা মতে মুক্ত, যেহেতু মুক্ত তার মানে নড়াচড়া করতে পারে, জনন কোন ধরনের হবে? যৌন। ঠিক আছে, নিডারিয়ার বৈশিষ্ট্য আমাদের পড়া শেষ। তো আমরা হচ্ছে এখন একটা পোলে যাব। আনসার দাও। হ্যাঁ, আমি আর দশ সেকেন্ড সময় দিব। শেষ। দেখো তোমরা হচ্ছে রেজাল্টটা দেখো। তো আমি শুরুতেই বলছিলাম যে পথে পলিপ পথে প্যারালাইজড, যেহেতু প্যারালাইজড তার মানে কি স্থবির, যেহেতু স্থবির নড়াচড়া করতে পারে না, জনন কোন ধরনের হবে? অযৌন। তাহলে পলিপের জনন কোন ধরনের হবে? অযৌন। তাহলে সত্য নয় কোনটা? পলিপ যৌন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এখন আমরা চলে যাই তারপরেরটাতে। এখন হচ্ছে প্লাটি হেলমিনথিস। তো তোমাদের মধ্যে অনেকে নোয়াখাইল্লা আছো, তো নোয়াখাইল্লা মানুষকে যদি তুমি বলো যে ভাই পানি উচ্চারণ করেন, তো সে পানিকে উচ্চারণ করবে হানি, ছাগলকে বলবে হাগল, পকে বলে হ, তাই না? তো যদি ঠিক সেম ভাবে তোমরা যদি হচ্ছে একজন কুমিল্লার মানুষকে বলো ভাই বলেন তো পানি, সে বলবে ফানি, বলো তো পড়ালেখা, সে বলবে ফরালেখা। তো তারে যদি তুমি বলো যে ভাই তিন নাম্বার পর্বটার নাম বলেন তো, তিন নাম্বার পর্বটার নাম কি? তিন নাম্বার পর্বটার নাম সে বলবে ফ্ল্যাটি হেলমিনথিস। তিন নাম্বার পর্বটার নাম সে কি বলবে? ফ্ল্যাটি হেলমিনথিস। ফ্ল্যাট মানে কি? চ্যাপ্টা। কিসের মতো চ্যাপ্টা? পাতার মতো চ্যাপ্টা। তাহলে আমি বললাম কি বলবে কুমিল্লার মানুষ, যদি তুমি যদি কুমিল্লার মানুষকে বলো তিন নাম্বার পর্বটার নাম বলো, সে কি বলবে? ফ্ল্যাটি হেলমিনথিস। ফ্ল্যাট মানে কি? চ্যাপ্টা। কিসের মতো চ্যাপ্টা? পাতার মতো চ্যাপ্টা। তাহলে একটু পরের স্লাইডটা খেয়াল করো। তা আমি বললাম প্লাটি হেলমিনথিস, প্লাটি হেলমিনথিস, ফ্ল্যাটি হেলমিনথিস। ফ্ল্যাট মানে চ্যাপ্টা, কিসের মতো চ্যাপ্টা? পাতার মতো চ্যাপ্টা। এখন তোমরা যদি পাতার বৈশিষ্ট্যগুলো খেয়াল করো, পাতারও যা যা বৈশিষ্ট্য প্লাটি হেলমিনথিসেরও তাই তাই বৈশিষ্ট্য, সেম সেম বৈশিষ্ট্য। দেখো পাতার থাকে বোটা, পাতার কি থাকে একটা বোটা, আর প্লাটি হেলমিনথিসের কি থাকবে? চোষক। পাতার থাকবে বোটা, প্লাটি হেলমিনথিসের কি থাকবে? চোষক। দেখো পাতার থাকবে বোটা, প্লাটি হেলমিনথিসের কি থাকবে? চোষক। পাতার থাকবে একটা প্রধান শিরা, দেখো মাঝখান দিয়ে প্রধান শিরা গেছে। প্লাটি হেলমিনথিসের কি থাকবে? প্লাটি হেলমিনথিসের থাকবে পরিপাক নালী, প্লাটি হেলমিনথিসের থাকবে পরিপাক নালী। তারপরে তোমরা পড়ছো যে পাতার উপরের পৃষ্ঠে বহির পৃষ্ঠে কি থাকে? কিউটিকল। প্লাটি হেলমিনথিসের কি থাকবে? কিউটিকল। তারপরে পাতার তোমরা পড়ছো পলিসেট প্যারেনকাইমা, স্পঞ্জি প্যারেনকাইমা। পাতারও যেমন থাকবে প্যারেনকাইমা, প্লাটি হেলমিনথিসেরও কেমন থাকবে? প্যারেনকাইমা থাকবে, ঠিক আছে? তাহলে পাতায় থাকবে বোটা, প্লাটি হেলমিনথিসে থাকবে চোষক, পাতার থাকবে প্রধান শিরা, প্লাটি হেলমিনথিসে কি থাকবে? পৌষ্টিক নালী। পাতায় থাকবে কিউটিকল, প্লাটি হেলমিনথিসে থাকবে কিউটিকল। পাতায় থাকবে প্যারেনকাইমা, প্লাটি হেলমিনথিসে থাকবে প্যারেনকাইমা। যখনই তোমাদের কোনো প্লাটিহেলমিনথিস থেকে কোনো প্রশ্ন আসবে, সাথে সাথে ধরে নিবা তুমি কুমিল্লার মানুষ, প্লাটিহেলমিনথিস এখন থেকে ফ্ল্যাটিহেলমিনথিস, ফ্ল্যাট মানে চ্যাপ্টা, পাতার মতো চ্যাপ্টা, পাতাও যেমন প্লাটিহেলমিনথিসও তেমন। পাতার সাথে প্লাটিহেলমিনথিসের বৈশিষ্ট্যগুলো তুমি সব মিলাই ফেলতে পারবা। দেন চলে আসো যে শ্বসনতন্ত্র সংবহনতন্ত্র অনুপস্থিত। এখন তুমি যদি খেয়াল করে দেখো, এই যে প্লাটিহেলমিনথিস পর্বের সুন্দর সুন্দর কৃমিগুলো তারা থাকে কই? আমাদের পেটের মধ্যে থাকে, তাই না? তো আমাদের পেটের মধ্যে প্রচন্ড গন্ধ থাকে, আমাদের পেটের মধ্যে প্রচন্ড গন্ধ থাকে, আমাদের পেটের মধ্যে এত গন্ধ থাকে যে আমাদের নিজেদের গন্ধ নিজেরাই সহ্য করতে পারি না। সেখানে এই কৃমিগুলো আমাদের পেটের গন্ধগুলো কেমনে সহ্য করে? তো এজন্যই এই কৃমিগুলোর কোনো নাক নাই। যদি নাক থাকতো তাহলে পেটের গন্ধে এরা অজ্ঞান হয়ে যাইতো। যেহেতু নাক নাই, তার মানে এরা শ্বাস নিতে পারে না, শ্বসনতন্ত্র নাই। যেহেতু শ্বাস নিতে পারে না, তার মানে তাদের হচ্ছে সংবহনতন্ত্র নাই। কারণ সংবহনতন্ত্রে আমরা কি করি? অক্সিজেনের অক্সিজেনকে পরিবহন করি লোহিত রক্তকণিকার মাধ্যমে। তাহলে আমি আবার বলি, যেহেতু এরা পেটের মধ্যে থাকে, পেটের মধ্যে অনেক গন্ধ, গন্ধে এরা অজ্ঞান হয়ে যাবে, মারা যাবে, এই জন্য এদের কোনো নাক নাই। যেহেতু নাক নাই তার মানে শ্বাস নিতে পারতেছে না, শ্বসনতন্ত্র নাই। যেহেতু শ্বসনতন্ত্র নাই তার মানে সংবহনতন্ত্র নাই। তাহলে এসে শ্বসনতন্ত্র এবং সংবহনতন্ত্র অনুপস্থিত।
এরপরে চলে আসো মোস্ট ইম্পর্টেন্ট একটা বৈশিষ্ট্য, এদের রেচনতন্ত্রে কি থাকে? শিখা কোষ। তো তোমরা যদি হচ্ছে চিন্তা করো যে একটা প্লাটিহেলমিনথিস পর্বের কৃমিগুলা তিরিশ মিটার পর্যন্ত লম্বা হয়, তোমার থেকে দশ গুণ পর্যন্ত লম্বা হতে পারে। এরা যখন তোমার যকৃতকে আক্রমণ করবে, যকৃৎ পুরা খেয়ে ফেলবে, বারোটা বাজায় দিবে, বাঁচার চান্স খুব কম থাকবে ক্রনিক পর্যায়ে চলে গেলে। এজন্য এদের প্রতি আমার প্রচন্ড রাগ, যদি কখনো সুযোগ থাকতো এর রেচনতন্ত্রে আমি আগুন লাগাই দিতাম। এজন্য এদের রেচনতন্ত্রে থাকে আগুনের শিখার মতো একটা কোষ, যেটা নাম হচ্ছে